আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি SM Ataur Rahman, visa information সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা দুবাইতে কনস্ট্রাকশন কাজের কথা ভাবছেন তাদের জন্য নিয়ে এলাম একটি বড় সুখবর। দুবাইয়ের সুনামধন্য কোম্পানিতে কনস্ট্রাকশন ভিসায় আমাদের কাছে রয়েছে ব্যাপক পরিমাণ অর্ডার। আপনারা যারা সরাসরি কোনো প্রকার তৃতীয় মাধ্যম ছাড়াই দুবাইতে অতি অল্প খরচে যেতে ইচ্ছুক তারা সরাসরি আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করুন।
Visa Information Center, your trusted visa partner.
আপনারা যারা দুবাইতে কনস্ট্রাকশন ভিসায় যাইতে ইচ্ছুক কিন্তু অর্থনৈতিক অসুবিধায় ভুগছেন, ভাবছেন সম্পূর্ণ টাকা কিভাবে দিবেন, এই নিয়ে কোনো চিন্তা নাই। আমরা সরাসরি আপনাকে এমপ্লয়মেন্ট ভিসায় manpower করে বৈধভাবে রিকোয়ারমেন্ট করব। বিধায় আপনি আমাদের কাছ থেকে সকল কাগজপত্র পেয়ে যাবেন। এই সমস্ত কাগজপত্র দিয়ে আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে অনায়াসে লোন নিতে পারবেন। আকর্ষণীয় বেতন, আকর্ষণীয় সুযোগ সুবিধায় আপনারা যারা দুবাইয়ের স্বনামধন্য কনস্ট্রাকশন কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা আজই আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ। সকল দেশের সকল visa সংক্রান্ত সকল update সবসময় সবার আগে পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।